আমার ভিডিওতে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করার পরেও কপিরাইট ক্লেইম আসলো। যারা কপিরাইট বিষয়ে কোনো ভুল করতে চান না, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আমি কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করেও একটা কপিরাইট ক্লেম পেয়েছিলাম শুধুমাত্র আমার ছোট্ট একটি ভুলের কারণে, যে সমস্যাটির সমাধানও করেছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ভবিষ্যতে এমন ভুল থেকে বাঁচবেন। তো যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন বা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ এটি জানা আপনার জন্য খুবই প্রয়োজন। কপিরাইট ফ্রি মিউজিক মূলত 5 ধরনের, কিন্তু আমরা বেশিরভাগ সময় 3 ধরনেরই ব্যবহার করে থাকি। ফার্স্টে রয়েছে ফ্রি টু ইউজ। এ ধরনের মিউজিক আমরা টোটালি ফ্রিতেই ব্যবহার করতে পারি, এখানে কোনো প্রকার সমস্যা হয় না। এবং সেকেন্ড রয়েছে ক্রিয়েট কমন। এই ধরনের মিউজিক আমরা ফ্রিতে ব্যবহার করতে পারি, কিন্তু এই মিউজিক যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে ডিসক্রিপশন বক্সে এই মিউজিকের যে রিয়েল ওনার, সে ওনারের নাম, মিউজিকের নাম এবং তার যদি কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের লিঙ্ক আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করতে হবে এই মিউজিকটি ব্যবহার করার ক্রেডিট হিসেবে। এবং 3 নম্বরে রয়েছে রয়্যালিটি ফ্রি মিউজিক। এই ধরনের মিউজিক ব্যবহার করতে হলে আপনার লাইসেন্স কিনতে হবে। আপনি এই মিউজিকটি যদি ব্যবহার করেন তাহলে নির্দিষ্ট মেয়াদ পর পর আপনার এই মিউজিকের জন্য লাইসেন্স কিনতে হবে। মূলত কপিরাইট ফ্রি মিউজিক সংগ্রহ করার সঠিক নিয়ম হচ্ছে যে সকল website copyright free music provide করে সেখানে যাওয়ার পর মিউজিকের লাইসেন্স চেক করে সেগুলো ডাউনলোড করা। কিন্তু আমরা যেটি করি, কোনো ইউটিউবারকে ফলো করি এবং তার টেলিগ্রাম গ্রুপ থেকে বা টেলিগ্রাম চ্যানেল থেকে আমরা এই সকল মিউজিকগুলো সংগ্রহ করি। ওই সকল মিউজিক যদি ক্রিয়েট কমনও হয়ে থাকে তারপরও আমাদের ভিডিওতে ব্যবহার করার পর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই সকল মিউজিকের ক্রেডিট অ্যাড করার মতো আমাদের কাছে কোনো ইনফরমেশন থাকে না। তার ফলস্বরূপ চলে আসে কপিরাইট। এই সেম ভুলটি আমিও করি। আমি টেলিগ্রাম চ্যানেল থেকে কপিরাইট ফ্রি মিউজিক সংগ্রহ করি এবং আমার ভিডিওতে ব্যবহার করি। দেন কিছুদিন পর আমার কাছে একটি মেইল আসে, যেখানে বলা হয়েছে ভিডিওতে কপিরাইট শনাক্ত করা হয়েছে, ভিডিওটি দেখতে কোনো সমস্যা হবে না, তবে সেটি আর মনিটাইজ করা যাবে না। আমার ছোট্ট একটি ভুলের জন্য আমার ওই ভিডিওর মনিটাইজেশন চলে গেছিল। অনেক সময় এমন হলে ভিডিও ব্লক হয়ে যেতে পারে বা অডিও মিউট হয়ে যেতে পারে, এমনকি আপনার চ্যানেলে স্ট্রাইকও চলে আসতে পারে। এর নিচে ছিল এই মিউজিকের যে ওনার তার ইনফরমেশন এবং এই কপিরাইটের জন্য আমি কি কি পদক্ষেপ নিতে পারি সেটির একটি ধারণা দিয়েছিল। প্রথমে বলছে সেগমেন্ট এডিট করে যেখানে কপিরাইট এসেছে সেগুলো বাদ দেওয়ার জন্য, এবং দ্বিতীয় বলছে কেউ যদি ভুলভাবে আপনাকে কপিরাইট ক্লেম দিয়ে থাকে তাহলে আপনি সেটির বিষয়ে অ্যাকশন নেওয়ার জন্য, এবং সর্বশেষ বলছে ভিডিওটি ম্যানুয়ালিভাবে এডিট করে সেটি আবার নতুন করে আপলোড করার জন্য। মেইলটি পড়ার পর আমার মাথায় একটি আইডিয়া আসলো, এখন মেইলে তো আমি ওই মিউজিকের ওনারের ইনফরমেশন পেয়ে গেছি, এখন যদি এই সকল ইনফরমেশন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করি তাহলে কি কপিরাইট ওঠানো যাবে? এই বিষয়ে আমি চ্যাটজিপিটির কাছে পরামর্শ নিলে চ্যাটজিপিটি আমাকে বলছে বিনয়ের সাথে একটি মেইল লিখে ওনারকে পাঠানোর জন্য। কিন্তু মেইল তো আমি লিখে নিতে পারবো, তবে ওনারের অ্যাড্রেস কোথা থেকে পাবো? তার জন্য এই আইডিয়াটি বাদ দিয়ে দিলাম। এখন আমার উপায় হচ্ছে সেগমেন্ট এডিট করা। তার জন্য ব্রাউজার থেকে ইউটিউব স্টুডিও ওপেন করলাম এবং যে ভিডিওতে কপিরাইট ক্লেমটি এসেছে সেই ভিডিওটি ওপেন করলাম এবং নিচ থেকে অ্যাকশন বেছে নিন এখানে প্রবেশ করলাম। যেহেতু আমার ব্রাউজার ট্রান্সলেট ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট করা ছিল, এই জন্য এখানে সব কিছু বাংলাতে লেখা দেখাচ্ছে। এখানে 4টি অপশন শো হচ্ছিল, গান মুছে ফেলুন, গান বদলান, দাবি করা অংশ বাদ দিন এবং অ্যাট লাস্ট বিরোধ করুন। এখানে প্রথম তিনটিতে আমাদের কাজ করতে হবে, 4 নম্বরে আমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। যদি আপনার কপিরাইট ক্লেমটি ভুলভাবে দিয়ে থাকে তাহলে আপনি 4 নম্বরটি ব্যবহার করবেন, না হলে আপনি কখনোই 4 নম্বরতে যাবেন না। আপনি যদি ভুলভাবে আবারও আপিল করেন সেক্ষেত্রে কিন্তু ইউটিউব গাইডলাইনের বিরুদ্ধে চলে যাবে, আপনার কপিরাইট স্ট্রাইক আসতে পারে। প্রথমত গান বদলানোর জন্য আমি 2 নম্বর অপশনে প্রবেশ করেছিলাম, ভেবেছিলাম মিউজিকটি পরিবর্তন করলে হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কপিরাইট ফ্রি মিউজিক আছে, যেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন আপনার যে অংশে কপিরাইট এসেছে। তো নিচে টাইমলাইনে দেখতে পাচ্ছেন আমার কপিরাইট কোথায় এসেছে সেটি শো হচ্ছে। মিউজিকের লিস্ট থেকে যে মিউজিকটি আপনার পছন্দ হবে সেটি অ্যাড করার জন্য যোগ করুন টাচ করলে আপনার যেখানে কপিরাইট এসেছে সেখানে রিপ্লেস হয়ে এই মিউজিকটি অ্যাড হয়ে যাবে। আমি যখন মিউজিকটি সেট করি তখন আমার ভিডিওতে যে ভয়েস ওভারগুলো ছিল বা যে কথাগুলো বলেছিলাম সেগুলো বাদ হয়ে গিয়েছিল, শুধুমাত্র এই মিউজিকটি সেখানে প্লে হচ্ছিল, যা আমার কোনো কাজে আসে নাই। তো আপনাদের ভিডিওতে যেখানে কপিরাইট এসেছে সেখানে যদি কোনো প্রকার ভয়েস বা কোনো কথা না থাকে তাহলে আপনি এখান থেকে যে কোনো একটি মিউজিক অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে ব্যাগে আসার পর প্রথম অপশানটি গান মুছে ফেলুন এখানে প্রবেশ করি। এখানে প্রবেশ করার পর আমি এখানে প্রথম অপশানটি সিলেক্ট করেছিলাম, কারণ এটি সিলেক্ট করলে আমার যে কথাগুলো ছিল সে কথাগুলো থাকবে এবং যে সাউন্ড ইফেক্টগুলো অ্যাড করেছিলাম সেগুলোও থাকবে, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটি অ্যাড করেছিলাম সেই মিউজিকটি রিমুভ করে দিবে। তো প্রথমটি সিলেক্ট করার পর আমি সেভ করুনে টাচ করেছি। সর্বশেষ গান মুছে ফেলুন এখানে টাচ করার পর ভিডিওটি প্রসেসিংয়ে চলে যাবে। এই প্রসেসটি করার সাথে সাথেই কিন্তু আপনার মিউজিকটি রিমুভ করবে না, কিছু সময় প্রসেসিং নিবে। এখানে আমার 2 মিনিটের মতো সময় লেগেছিল। 2 মিনিট পর আমার ভিডিওর কপিরাইটটি চলে যায় এবং মনিটাইজ অন হয়ে যায়। সর্বশেষ বলবো, আপনি যে কোনো জায়গা থেকে কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করবেন না। যদিও আপনি ব্যবহার করতে চান তাহলে ওই মিউজিকের টাইটেলটি দেখবেন এবং ওই টাইটেল অনুযায়ী ইউটিউবে সার্চ করবেন বা যে সকল website copyright free music provide করে সেখানে যেয়ে আপনি টাইটেলটি লিখে সার্চ করে ওই অডিওর আপনি লাইসেন্স চেক করবেন, তারপরে আপনার ভিডিওতে ব্যবহার করবেন।